ধূপগুড়িতে মর্মান্তিক দুর্ঘটনায় মৃতের পরিবারদের পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নির্দেশে নিহতদের পরিবারের হাতে তুলে দেওয়া হলো 2 লক্ষ টাকার চেক। উল্লেখ্য, গত বৃহস্পতিবার পুজোর আবহেই ধূপগুড়িতে মর্মান্তিক গাড়ির দুর্ঘটনা হয় আর তাতে প্রাণ হারান 4 জন। দুর্ঘটনায় যারা প্রাণ হারান, এবার তাদের পরিবারের পাশে দাঁড়ালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জরুরি উদ্যোগের আজ শোক সন্তপ্ত পরিবারের হাতে 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা বাবদ চেক প্রদান করা হয়। প্রসঙ্গত, Dhupguri 2 নম্বর ব্রিজ সংলগ্ন এলাকার বৃহস্পতিবার রাতে মর্মান্তিক দুর্ঘটনার পর ঘটনাস্থল পরিদর্শনে আসে জলপাইগুড়ি জেলার পুলিশ সুপার। এরপর এদিন ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায় ধূপগুড়ির বিভিন্ন আধিকারিকদের উপস্থিতিতে মৃতের পরিবারের হাতে 2 লক্ষ টাকার চেক তুলে দেন।
শোক ব্যক্ত করেছেন এই সব পরিবারের প্রতি। তিনি শোক জ্ঞাপন করার পরে সে পরিবারের পাশে দাঁড়ানোর জন্য কিছুটা আর্থিক সাহায্য তিনি পাঠিয়েছেন। গতকালই সেটা ইয়ে করা হয়ে গেছিল, তো গতকাল আমরা আসতে পারিনি, রাত হয়ে গেছিলো চেকটা আসতে আসতে। তো আজকে সেটা মানে প্রশাসনিকভাবে এসছে। আমাদের এসডিও ম্যাডাম এখানে আছেন, আমাদের অন্যান্য জনপ্রতিনিধিরা এখানে আছেন, স্থানীয় যারা আছেন আপনারা সবাই আছেন। সেটা 2 লক্ষ টাকার একটা আর্থিক সহায়তা পাঠিয়েছেন উনি, সেটা দেওয়ার জন্যই আমরা এখানে এসেছি আপনাদের কাছে।